অ্যান্টনি আছে এখানে, এখানে আছে ফুলচাঁদ, এই যে আমাদের ক্যাপ্টেন। আমাদের নৌকাটা কিন্তু শুরু হয়ে গেছে যাত্রা।
নৌকা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আমরা চললাম। এখানে পল্টুদা আছে, পল্টুদাকে দেখাবো আমি। এই যে পল্টুদা, পল্টুদা কিন্তু সেই আরামবাগ থেকে চলে এসছে এইখানে।
হুম,
পল্টুদা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
পল্টুদা প্রথমবারের জন্য চিত্তরঞ্জন এসছে, আর চিত্তরঞ্জন এসে চিত্তরঞ্জন মজা নিচ্ছে পল্টুদা। এখানে বিটু ভাই বসে আছে, অ্যান্টনি আছে, এখানে পল্টুদা, স্পেশালি পল্টুদার জন্য আসে এখানে আজকে না।
আচ্ছা, ফুলটা স্পেশাল।
পল্টুদা তোমার কেমন, তোমার অভিজ্ঞতা বলো, এই এত সুন্দর একটা সিন দেখে তোমার কেমন, তোমার অনুভূতি বলো কেমন?
খুব সুন্দর, খুব ভালো লাগছে, অনুভূতি খুব ভালো লাগছে। এতদিন পর এলাম।
হ্যাঁ,
সব সময় মানে দোকানে ব্যস্ত থাকি, বাড়ি বাড়ি মানে শান্তি পেতে এখানে চলে এলাম, খুব ভালো লাগছে। সব সময় অশান্তির মধ্যে মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল।
এটা কিন্তু তুমি ইউটিউবে পাবে কিন্তু সন্ধ্যাবেলা। আমাদের অ্যান্টনি আছে, অ্যান্টনি আমার বন্ধুদের কিছু বলো।
ভালো লাগছে।
হ্যাঁ ফুলচাঁদ, ফুলচাঁদ বলো কিছু। হ্যাঁ ক্যাপ্টেন, এবার জয় ঝাড়গ্রাম ভাইটা। এই তোর নাম কি রে? স্বপন। যারা এখানে আসবে মাইথনে, আর এই জায়গাটার নাম কি ভাই? বাথানবাড়িতে যদি আসে স্বপনের সঙ্গে যোগাযোগ করবে। স্বপন খুব ভালো ছেলে। হ্যাঁ, স্বপন পুরো ভালো করে ঘুরিয়ে দেবে এখানে। দেখেন একবার ভিউটা।